মধ্যপ্রাচ্যে উত্তেজনার নতুন অধ্যায় রচনা করছে ইরান ও পশ্চিমা বিশ্ব। আন্তর্জাতিক চাপ, সামরিক হামলা এবং পারস্পরিক সন্দেহের আবহে ইরান তার পারমাণবিক কর্মসূচি নিয়ে আরও গোপনীয় হয়ে উঠছে। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট Donald Trump জানিয়েছেন, ইরান এখনও তাদের পরমাণু স্থাপনায় আন্তর্জাতিক পরিদর্শক দলকে ঢুকতে দিচ্ছে না এবং ইউরেনিয়াম সমৃদ্ধকরণও বন্ধ করেনি। এ অবস্থান শুধু যুক্তরাষ্ট্র নয়, ইসরায়েলকেও নতুন করে উদ্বেগে ফেলেছে। আর তাই জোরালো হচ্ছে কূটনৈতিক তৎপরতা, যার কেন্দ্রে Trump Netanyahu বৈঠক ও পরবর্তী পদক্ষেপ। মার্কিন প্রেসিডেন্ট Donald Trump জানিয়েছেন, ইরান এখনও আন্তর্জাতিক পর্যবেক্ষকদের তাদের পারমাণবিক স্থাপনায় প্রবেশের অনুমতি দেয়নি এবং ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রমও বন্ধ করেনি। চার জুলাই শুক্রবার এয়ারফোর্স ওয়ান এ সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প জানান, তার ধারণা ইরানের পারমাণবিক কর্মসূচি আপাতত স্থগিত থাকলেও তা অন্যত্র আবার শুরু হতে পারে। তিনি স্পষ্ট করে বলেন, ইরানকে কোনোভাবেই পরমাণু কর্মসূচি পুনরায় শুরু করতে দেবেন না। প্রেসিডেন্ট ট্রাম্প আরও জানান, আগামী সোমবার ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu র সঙ্গে হোয়াইট হাউসে তার বৈঠক অনুষ্ঠিত হবে। বৈঠকের মূল আলোচ্য বিষয় হবে গাজায় চলমান যুদ্ধ এবং সম্ভাব্য যুদ্ধবিরতি। আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা IAEA জানিয়েছে, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের যৌথ বিমান হামলার পর ক্ষতিগ্রস্ত ইরানি পরমাণু স্থাপনায় এখনও তাদের পর্যবেক্ষক দল ফিরতে পারেনি। পরিস্থিতির অনিশ্চয়তায় তারা পরিদর্শন কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করেছে। IAEA এর মহাপরিচালক Rafael Grossi এই পরিস্থিতিকে গুরুতর আখ্যা দিয়ে দ্রুত পরিদর্শনের প্রয়োজনীয়তার কথা বলেছেন। তবে ইরান এই মুহূর্তে সংস্থার উপর আস্থা হারিয়েছে বলে জানিয়েছে। বারো জুন IAEA ইরানের বিরুদ্ধে পরমাণু শক্তি লঙ্ঘনের অভিযোগে একটি প্রস্তাব পাশ করে। তারপর দিনই ইসরায়েল প্রথম সরাসরি সামরিক হামলা চালায় ইরানের পারমাণবিক স্থাপনায়। হামলার পর ইরান তীব্র প্রতিক্রিয়া দেখিয়ে IAEA এর নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলে এবং সংস্থার সঙ্গে সহযোগিতা স্থগিতের সিদ্ধান্ত নেয়। প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান গত সপ্তাহে IAEA এর সঙ্গে সব ধরনের সম্পর্ক ছিন্নের নির্দেশ দেন। তার এই সিদ্ধান্ত অনুমোদন পেয়েছে পার্লামেন্ট এবং গার্ডিয়ান কাউন্সিলে। পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জানান, গ্রোসির নিরাপত্তা পরিদর্শনের অনুরোধ উদ্দেশ্যপ্রণোদিত এবং অর্থহীন, ফলে আন্তর্জাতিক পর্যবেক্ষক সংস্থাটির ফিরিয়ে আনা অনিশ্চিত হয়ে পড়েছে।
যুক্তরাষ্ট্র দাবি করেছে, তাদের সাম্প্রতিক হামলায় ইরানের তিনটি ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, ইরানের প্রায় নয় টন সমৃদ্ধ ইউরেনিয়ামের কি ঘটেছে তার কোনো স্পষ্ট ব্যাখ্যা এখনও নেই। এর মধ্যে অন্তত চারশো কেজি ইউরেনিয়াম ষাট শতাংশ পর্যন্ত সমৃদ্ধ ছিল, যা পারমাণবিক অস্ত্র তৈরির জন্য প্রয়োজনীয় নব্বই শতাংশ মাত্রার কাছাকাছি। এই মজুদের নিরাপত্তা নিয়ে আন্তর্জাতিক মহলে উদ্বেগ ক্রমেই বাড়ছে। তবে ইরান এখনও দাবি করছে তাদের পরমাণু কর্মসূচি সম্পূর্ণরূপে শান্তিপূর্ণ এবং বেসামরিক খাতে ব্যবহারের উদ্দেশ্যে। তারা পারমাণবিক অস্ত্র তৈরি করছে এমন কোনো প্রমাণ মার্কিন গোয়েন্দা বিভাগ বা IAEA এখনও উপস্থাপন করতে পারেনি। মধ্যপ্রাচ্যে ভূরাজনৈতিক উত্তেজনার এই নতুন অধ্যায়ে পরমাণু ইস্যু ফের সামনে চলে এসেছে। আন্তর্জাতিক পরিদর্শন স্থগিত, তথ্যের ঘাটতি এবং পারস্পরিক অবিশ্বাস, এই তিনটি উপাদান ইরান, যুক্তরাষ্ট্র, ইসরায়েল উত্তেজনাকে আরও জটিল করে তুলছে। পরবর্তী পদক্ষেপ কি হবে, বিশ্ব তাকিয়ে আছে ওয়াশিংটন, তেহরান ও জেরুজালেমের পরবর্তী ঘোষণার দিকে।